আজ আমি আপনাদেরকে জান্নাতি একটা ফল গাছে ধরা অবস্থায় দেখাবো, গাছও দেখাবো আপনাদেরকে, ফলও দেখাবো। তো আর এটা শুধু জান্নাতি ফল না, জান্নাতি তো আরো অনেক ফলই আছে। তো এই ফলটার নামে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরাও নাজিল করেছেন। তো এই ফলের নামটা বললে আপনারা সবাই হয়তোবা চিনতে পারবেন। এই গাছ প্লাস হচ্ছে ফল আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিউয়ার্স আপনাদের সাথে সেই জান্নাতি ফল বা ফলের গাছ আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। আমি আসলে প্রতিদিনই খাওয়ার পরে দুপুরবেলা একটু হাঁটতে বের হই। তো আমার ঘরের ঠিক পেছনেই হচ্ছে বড় একটা পার্ক আছে, আর পার্কের সাথেই আর কি মানে লেক, তো লেকের পাশেই মানে পার্কটা বানানো হয়েছে। তো এটা অনেক বড় পার্ক। আর তো প্রতিদিনই মানে আমি হাঁটতে যাই খাওয়ার পরে দুপুরবেলা। তো আজকেও মানে একইভাবে হাঁটতে গেলাম। তো মানে হাঁটতে হাঁটতে একটু ভেতরে যাওয়ার পর লেকের পাশ হয়ে তো ওখানে মানে দেখলাম যে একটা ফিগের গাছ। তো ফিগ আসলে আরও দেখেছি, শুধু গাছ দেখেছি, গাছে ফল ধরা অবস্থা দেখে না। এখানে আরও দুইটা গাছ আছে মানে লেকের একদম পাড়ের সাথেই আর কি। তো আজকে মানে এই গাছটাতে দেখলাম ফল, তো ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর তো পার্কের ভেতরে আবার অনেক জায়গা হাঁটতে হয়, অনেক জায়গা হেঁটে হেঁটে একটু ভেতরে যেতে হয় আর কি। তো ভেতরে যাওয়ার পরে গাছটা দেখা যায়। আর হচ্ছে এই জান্নাতি ফল আসলে কি বলবো, আমাদের মুসলমান কোনো দেশে মানে যে সৌদি আরবে বা আমাদের বাংলাদেশেও মানে কেউ এই গাছ মানে ফলই চোখে দেখছে না, গাছ দেখা তো দূরের কথা। কিন্তু নন মুসলিম দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এই জান্নাতি ফলটা এতভাবে মানে দিয়েছেন আর কি। আমি অন্যান্য দেশের কথা বলতে পারি না, বাট আমাদের ফ্রান্সে আমি যে সিটিতে থাকি, তো এই সিটিতে মানে প্রতিটা ঘরে ঘরে আর কি একটা করে মানে এই তিন ফলের গাছ আছে, মানে থাকবেই থাকবে। আমাদের দেশে যেভাবে আম, লিচু, কাঁঠাল বা বড়ই এগুলো গাছ থাকে না, তো ঠিক সেভাবেই মানে প্রতিটা বাসায় বাসায় একটা না একটা গাছ থাকবেই আর কি। আর এত পরিমাণে ধরে তো মানে ওরা মানে খায়, বাট নিচে পচে মানে পড়েও যায়, নষ্ট হয় অনেক। তো আমার আসলে খুবই মানে কি বলবো খারাপ লাগে যে মানে পায়ের নিচে পড়ে বা এগুলো অনেক অনেক মানে গাছের নিচ ভর্তি থাকে যখন পেকে যায় আর কি, একসাথে সব পাকে।
তো এই তো ভিউয়ার্স, এখন কিন্তু এটা ছোট্ট কাঁচা, আর এই গাছের পাতাগুলোও কিন্তু আমার এত ভালো লাগে। আমিও কিন্তু প্রথম দেখেছি মানে ফ্রান্সে আসার পরে আর কি, তিন ফলের গাছ বা গাছে ধরা অবস্থায়। তো মানে এই দেশে তো থাকে ওদের মানে ফল, যেটা চেরি, সবার ঘরে ঘরেই একটা না একটা থাকে, চেরি গাছ থাকে, তারপর হচ্ছে পিচ, প্লাম, পেয়ার, এসব গাছ থাকে, আপেল, মানে সবার ঘরে ঘরেই একটা না একটা থাকে। কিন্তু এই ফিগের গাছও মানে এটা মানে নন মুসলিম দেশে আমাদের মানে কোরআনে কারিমে মানে বর্ণিত এই সূরা, এই সূরারও কিন্তু, এই ফলেরও কিন্তু মানে অনেক, কি বলবো, জান্নাতি ফল এটা বলে। আর এর কিছু তো আর উপকারিতা কোনো কিছু বলে আমি কিন্তু মানে এক্সপ্লেন করতে পারবো না। তো ফলটা সরাসরি জান্নাত থেকে এসেছে, বা এই ফলের নামে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাও নাজিল করেছেন। জান্নাতে কিন্তু আরও ফলও আছে, আনার, খেজুর বা কি বলে আরও আছে আসলে ফল, বাট এই ফলের নামে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা পর্যন্ত নাজিল করেছেন। তো দেখেন, আমাদের দেশে কিন্তু কেউ আমরা মানে চোখেও দেখছি না, আর এই দেশে এত পরিমাণ মানে গাছের নিচেও পড়ে থাকে পাকা, তো খারাপ লাগে আসলে। আর হচ্ছে এই পাতা, মানে তিন ফলের গাছের যে পাতাগুলো আমার এত ভালো লাগে, আর গাছটাও মানে অনেক সুন্দর। তো আর ফলগুলো আসে যেভাবে, মানে খুবই ভালো লাগে আসলে। এই যে দেখেন, তো এখন অবশ্য কাঁচা, একটু মানে পাকা যখন হয় তখন আবার এই কালারটা অনেক সুন্দর হয়, একদম খয়েরি রঙের হয়ে যায় আর কি, একদম কালো খয়েরি হয়ে যায়।
তো ভিউয়ার্স, এই তো আজকে আপনাদেরকে জান্নাতি এই তিন ফল গাছে ধরা অবস্থায় গাছ সহ দেখালাম। আর আপনারা কে কে আজ প্রথম আমার এই ভিডিওতে জান্নাতি এই তিন ফলের গাছ বা ফল প্রথম দেখেছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।